হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের প্রাণের দাবি ওসিকে এখান থেকে অপসারণ করা হোক। কালকে গতকাল যে চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, তো চুয়াল্লিশ ধারা জারি করার পরও আমাদের মাননীয় ওসি সাহেব, যিনি এখন হাটহাজারী থানার ওসির দায়িত্ব পালন করতেছেন, তিনি কিন্তু আমাদের মনে হয় পুরোপুরি দায়িত্ব উনি পালন করেন নাই, পুরোপুরি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন। এছাড়া সকাল থেকে যে গাড়ি ঘোড়া এইভাবে ডিস্টার্ব করতেছে, গাড়িগুলা জাম হইতেছে, গাড়িগুলা এইভাবে গান বাজনা নাচ করতেছেন, উনি চাইলে প্রশাসন দিয়ে পুলিশ দিয়ে সকাল থেকেই এটা কন্ট্রোল করতে পারতেন। তাহলে আর হাটহাজারী মাদ্রাসার দেড়শো দুইশো ছাত্র আহত হতেন না, এবং অনেক ছাত্র যে এখন ঝুঁকিতে আছেন, মেডিকেলে ভর্তি আছেন, এরকম এরকম তাদের ক্ষতি হতো না, দোকানগুলো ভাঙচুর হতো না এবং দোকানগুলো লুটপাট হতো না। তো আমরা মনে করি এবং হাটহাজারী মাদ্রাসার আট দশ হাজার ছাত্রদের দাবি যে উনি ওনার কাজে ব্যর্থ হয়েছেন। উনি নিজের থেকে যদি পারেন উনি নিজেই চলে যাবেন, অথবা আমরা আমি ব্যক্তিগতভাবে ফোর্স দিয়েছি হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের প্রাণের দাবি ওসিকে এখান থেকে অপসারণ করা হোক, এটা আমাদের প্রাণের দাবি। উনি এখানে দায়িত্বে অবহেলা করছেন এবং ভবিষ্যতে উনি এখানে থাকলে আমরা মনে করি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। হাটহাজারী মাদ্রাসার সব ছাত্রদের দাবি উনি যেন এখান থেকে চলে যান বা প্রশাসন ওনাকে যেন এখান থেকে স্থানান্তর করে, অপসারণ করে।
কতক্ষণ সময় দিয়েছেন আপনারা?
ওটা আমি ব্যক্তিগতভাবে আমার পোস্ট দিয়েছি যে চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে অপসারণ করা হোক। এখন এটা সরকার কতটুকু কার্যকর করেন বা কতটুকু এটা আইনে নেন।
আচ্ছা, গতকালকে গতকালকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতি ছিল, তখন আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য প্রশাসনকে অবগত করেছেন। তখন ওসি মহোদয় আপনি কি জানিয়েছিলেন তখন?
জি, ওসি মহোদয় তো বলছেন, বারবার বলতেছেন আমি চেষ্টা করতেছি, অনেককে বলছেন আমার কাছে তো ভাই অত জনবল নাই যে আমি এত কিছু কন্ট্রোল করব, এমন কথাবার্তা উনি বলেছেন। তো সার্বিক বিষয় হলো ওনার প্রতি হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের অনাস্থা। তো উনি এখানে না থাকলে ভালো, এখানে আট দশ হাজার ছাত্র আছে, তাদের প্রাণের দাবি হলো উনি এখান থেকে অপসারণ হওয়া।
অপসারণ না হলে আপনারা কোনো আন্দোলনের মধ্যে যাবেন কিনা?
সেটা পরবর্তী সময় আমরা আমাদের বড় যারা আছেন, আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের শেখুল হাদিস সাহেব আছেন, আমাদের হজরাতে আসাতে জাইকারাম আরও আছেন, মুরব্বিয়ানে কেরাম, ওনাদের সাথে বসে এটা একটা সিদ্ধান্ত নেওয়া হবে আর কি।